মানুষ আলা সবাই বলেছে যে বাংলাদেশের একমাত্র অধিপদ্রী দেবীরা আজকে ইতিবাচক আমরা জানলাম যে অনেক দেশের রাষ্ট্রপ্রধানরা তার সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রিয় করেছেন এবং বাংলাদেশ সরকারের কাছে চিঠি দিয়েছে বাংলাদেশের গণতন্ত্র যখন হয়ে গিয়েছিল ভূতের অধিকার যখন যুক্ত হয়ে

সে মারা গিয়েছেন তার জন্য ছেলে কাছে না দায়ী আমার একটি কথা খুবই মনে পড়ে সেটা কতটা নিষ্ঠুর তার কাছে বাংলাদেশের প্রতিটি মানুষ আকতি করেছিল এবং খালেদা জিয়া কি বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু তিনি নেননি তিনি তুচ্ছে তাচ্ছিল তার সাথে কথা বলে আমার প্রিয় নেত্রীকে মৃত্যুর দিকে ফেলিয়ে দিয়েছেন এই হলো বাংলাদেশের আবহাওয়া

কারণ এদেশের মানুষ যখন গণতন্ত্র হারা হয়েছিলেন যখন ভোটের অধিকার হারা হয়েছিলেন যখন দেশের তখন খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে তুলেছিলেন কিভাবে মেরে চালানো যায় কিন্তু আল্লাহ বাঁচিয়ে বাজিয়েছিল সেই নতুন কি হাসি উজ্জ্বল ভাবে কারাগারে গিয়েছিলেন তারপরে হসপিটালে এসেছিলেন কি হাসপাতাল হাসি দিয়ে আমরা দেখতে পারিনি আমরা চাই নির্বাচন একটি যদি কিছু হয়ে যায় তাহলে বাংলাদেশের সরকারের গণতন্ত্র ভোটের অধিকার আবার গুরুত্ব পেয়ে যাবে আল্লাহ আপনার কাছে আমরা দোয়া করছি এই খোলা কাছে আমাদের সন্তান আমরা পাইনি আমার প্রিয় নেত্রীগুলো আমাদের যারা মা হয়েছেন বাবা হারা হয়েছেন কারাগারে গিয়েছেন গুড় হয়েছেন তাদের বিচার দেখে যেতে পারে আল্লাহ আপনার কাছে আমাদের এই পরিমাপ এবং সে কাছে তার বিচার জন্য দেখে যেতে পারে আপনি এখানে অনেকের হাত আছে যার পছন্দ হয় সেই হাতে রুচি নয় আমার ই আমাদের কাছে দিয়ে দেন বলে আমরা তার কাছে দিয়ে করি